এই যে গপু, তোমার জন্য নিউ ড্রেস এনেছি আজকে, পবজি তো। দেখো আজকে আমি শাড়ি পরে এসেছি, ভালো লাগছে আমাকে?
বাহ,
রথযাত্রা তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক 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 ভালোবাসা। কি পরিমাণে যে ঝড় উঠেছে। মামা নাম বলনি, নাম। রাস্তার মধ্যেই খেতে আরম্ভ করে দিয়েছে।
নে ধর, রাস্তায় দিয়ে খেতে হয়।
না আমি বাড়ি গিয়ে এই দিক দিয়ে আসে, এদিক দিয়ে। এই একটা আমার লাগেজ, আরো পেছন। গপু, তোমার জন্য নিউ ড্রেস এনেছি আজকে, পবজি তো নিউ ড্রেস। কি কিউট ড্রেসটা। তাদের রথ রথ দেখে আমি গপুর জন্য কালকে একটা নিউ ড্রেস এনেছি, কিউট বেবির জন্য কিউট ড্রেস। কিউট, কি কিউট লাগছে। দেখো জলে পুরো থই থই।
আজ হলো রথযাত্রা, তো দিনটা আমার এভাবেই শুরু হয়েছে। তো আমি প্রথম থেকে ব্লগটা শুরু করতেই ভুলে গেছি, তো যাই হোক, আর ওয়াশিং মেশিন চালিয়েছিলাম না, আর ভুলেই গেছিলাম কলটা অফ করতে, তো পুরো আবার মানে জলে একদম থই থই হয়ে গেছে, দেখতেই পেরেছো। তো ওটাকে আবার ফার্স্ট থেকে চালানো হয়েছে। আর আজকের মেনুতে অনেক কিছু ছিল, আর নিরামিষ ছিল যেহেতু আজকের রথযাত্রা। বরবটি দিয়ে নারকেল ভাজা, মুগ ডাল, তারপরে আলু পোস্ত, আর ছিল কুমড়ো ভাজা, সব কিছুই আমি রান্না করেছিলাম। তো আজকের রথযাত্রা দেখে আমি ঘরটাও একটু গুজগাছ করে নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার ঘর গোছানোটা অবশ্যই জানিও। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি আমাদের বাড়ি যাওয়ার জন্য।
তাহলে এটা পুজো হয় না? হবে না না, তাহলে ঠাকুর ঠাকুর সাজাতো না? কি সুন্দর লাগছে মেঘটা, মেঘ করেছে। আমি চলে এসেছি আমি বাড়িতে। খ্যাপা, আর খোলো দরজা। দেখো আজকে আমি শাড়ি পরে এসেছি, ভালো লাগছে আমাকে?
বাহ,
কি থুতু দেওয়া নাকি? তো যেহেতু আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। তো আমাদের বাড়ির পাশে যেহেতু জগন্নাথ মন্দির আছে, তো আমি এখন বাড়ি এসেছি, রাহুল আমাকে দিয়ে গেছে, শুনতেই পাচ্ছ I hope আওয়াজ তোমরা। তো চলো এখন ওই মন্দিরে যাওয়া যাক। আর আমি আজকে শাড়ি পরেছি, বহুদিন পর শাড়ি পরলাম, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কি বলছিস বল বল, কেন ঘন্টা দেবো?
ঘুমটা দাও, ঘুমটা দাও, ধর। ঘুমটা দাও। ঘুমটা দেবে তো শ্বশুরের।
আমি আমার শাশুড়িকে বলছিলাম আমি শাড়ি পরে, আবার ওই পাশের বাড়ির বৌদিটা আমাকে বলে যে তোমাকে কোনোদিনও শাড়ি পরে দেখিনি।
হ্যাঁ, একটা ছাপা শাড়ি পরতে পারছি।
আমি বিয়েতে দেখেছিলাম আর এখন দেখলাম দুবার।
তাই আমি আমি এই তো একটু আগে। এখন আমরা সব পরিবারে আমরা এখন যাচ্ছি রথ মন্দিরে। তাকাও। হুম,
এখন রথে হচ্ছে জগন্নাথ দেব তোলা হচ্ছে আর আমরা সবাই দর্শন করছি।
এই স্বস্তি খাও। জগন্নাথ ঠাকুর।
বদিরা পাইছে। আর বদির কোথায় দিয়ে আছে?
আমার মা কই গেল? মা বলে পুজো দেবে। আমার মা
ওই আমাদের ছোট বউ এসছেন, দেখি এরা তো।
হ্যাঁ ওই তো পেয়েছি।
পিছন দিয়ে দেখো গা, সামনে আইবো। পূজা এখন দিবা না পরে? পূজা হয়ে গেছে না?
হ্যাঁ দিয়েছো পূজা?
পূজা শুরু হয় না, না না সন্ধ্যার সময় ওখানে শুরু হয় না তো। হ্যাঁ,
গাইস প্রচুর পরিমাণে মেঘ করেছে আর ঝোড়ো হাওয়া উঠেছে, দেখতেই পাচ্ছ।
রাহুল ভাই, রাহুল রায় কি গোত্র ওদের? কাশ্যপ গোত্র।
বলতে না বলতে এত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে যে যত পাবলিক ছিল সব আবার এই জগন্নাথ মন্দিরে উঠে এসছে। আর এখানে এখন একটু নাচ গান হচ্ছে।
কত বৃষ্টি হয়েছে বাবা, কত জল,
কিন্তু মনেই হচ্ছে না যাতে বৃষ্টি হয়েছে।
বিভৎস বৃষ্টি।
এই যদি ঝরঝরে শামুক থাকে, যদি শামুক থাকে।
হ্যাঁ সাপ নেই, চ সামনে আয়। ওরা আমার মা এখন পুজো দিচ্ছে। তোমার নাম বলনি? ও মা নাম বলনি? নাম এটা কি প্রসাদ দিয়েছে? হ্যাঁ। আবার গেছে। কতটা নেবা? কতটা? এই দেখো, আগে তিরিশ টাকা দিয়েছে, এখন ছ টাকা, ঠিক আছে? হ্যাঁ হয়েছে। রাস্তার মধ্যেই খেতে আরম্ভ করে দিয়েছো। না আমি বাড়ি গিয়ে খাবো, চলো দাও খাও।
আমাকে ধরিয়ে দিই।
ছাপড়ি গাইস, ছাপড়ি, সব ছাপড়ি গাইস, ছাপড়ি।
চাটনি করবা, টমেটো দিয়ে খাবো।
এ নাও কাকিমা,
বাবার জন্য একটা পাপড় রাখো।
স্যার কোথায় গিয়েছে?
কি জানি কি জানি এটা,
এ নাও।
ও দাও একটা, দাও আমাকে দাও।
এই বা হাতে নিলাম। পাপড় ভাজা জিলাপি তো যেতে হয় আজকে।
তুই তো পাঁপড় খাবি, এই ইয়ে খাবো না বললি, তার জন্য তো তোর জন্য নিমকি কিনে দিলাম রে।
হুম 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 জিলাপিগুলো কই?
না এই তো
কখন দিলাম দেখলাম না তো।
না আমাদের বাড়িতে মান্তু দাদার বউ এসেছিলো, তো এখন আমি আর ও একটু যাবো বাজারে ঘুরতে। তো আমরা দুজন মিলে এখানে এই যে আমিও রেডি হয়ে নিয়েছি আবার, আর এবার আমরা যাব বাজারে। তো বাজারে জানি না কতটা কি ভয়েস দিতে পারবো, কারণ এত পরিমাণে ভিড় ছিল। দেখো মানুষজন অনেকে ভিড় তো দেখছি।
কি ভিড় মা, করা যাবে দুর্গা পূজা। কম করে না একটু, পাঁচটা নাও কুড়ি টাকা।
করো না ভিডিও, আমরা ফুচকা খাবো যে এখন ফাঁকা, আসো। একদিন আমি আবার ট্রেন থেকে আসার পর ওই পূর্বস্থলীতে একটা ফুচকা আছে, ওই ফুচকাটা আগে আমার ভালোই লাগতো না, কয়দিন খেতে খেতে না খুব ভালো লেগে গেছে।
আমিও আশা করেছিলাম আমাদের বর তো নিয়ে ঘুরে বেড়াবে না, তাই আমরা দুজনাই মিলেই ঘুরছিলাম আর ওখানে একটু ফুচকাও খেয়ে নিয়েছি। এবার চলে এসেছি।
আমি আসি হলাম প্রতিদিন খালি হাতে, আর নিয়ে যাই কত কত ব্যাগ। দেখো এই একটা লাগেজ, এই একটা আমার লাগেজ, আরও পেছনে একটা আছে। তো এত এত আমি শুধু নিয়েই যাই নিয়েই যাই। আর সাড়ে এগারোটা বাজে, এখনও রাহুলের আসার নাম নেই। আমার ঘুমে আমার তাকাতে পারছি না। ঘুমাও গিয়ে। রাহুল বলছে তুমি বাইরে দিয়ে তালা দিয়ে ওদিক দিয়ে তাবিজ ফেলে যাও। আমি বলছি হ্যাঁ খুব ভালো বুদ্ধি। আরে আমার সোনাটাও ঘুমাতে পারছে না।
এগুলো আবার তোর অসভ্য ছোকরা।
তুলবই তো, এগুলো কি খারাপ? মাই পুকি, তুমি দিন দিন ফর্সা যাচ্ছে কি ব্যাপার?
হুম, এটা কি তোর পেটটা?
না এটা আমার বেলি। I am হাতি, তুই আমার সাথী।
তো আর কি, এই করতে করতেই আমার দিনটা আজকে কাটলো। তো সবাই কমেন্টে লিখে দিও জয় জগন্নাথ। আজকের ব্লগটা কেমন লাগলো জানি হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে আমার আপলোড করতে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, প্লাস আমার ফোনে স্টোর একদম ফুল হয়ে গেছে। তো যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।